পাকিস্তানের প্রধান বিরোধী দল তেহরিক ই ইনসাফের কারাবন্দি নেতা ও সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানকে ঘিরে নতুন করে রহস্য তৈরি হয়েছে। তার শারীরিক অবস্থা সম্পর্কে নানা গুঞ্জন ছড়িয়ে পড়লেও পরিবারকে সাক্ষাতের অনুমতি দেওয়া হচ্ছে না। ইমরান খানের তিন বোন নরিন খান, আলিমা খান ও উজমা খান জানিয়েছে যে তারা তিন সপ্তাহেরও বেশি সময় ধরে ভাইয়ের সঙ্গে দেখা করতে পারছেন না। আদিয়ালা কারাগারের সামনে তাদের ওপর নিরাপত্তা বাহিনীর হামলার পর পরিস্থিতি আরও উত্তপ্ত হয়েছে। এমন অবস্থায় সামাজিক যোগাযোগ মাধ্যমে কয়েকটি অ্যাকাউন্ট থেকে দাবি করা হয়েছে যে ইমরান খান কারা হেফাজতে মারা গেছেন। এই খবর মুহূর্তেই তার সমর্থকদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং উত্তেজনা ছড়িয়ে পড়ে পুরো পাকিস্তানে। হাজার হাজার পিটিআই কর্মী ও সমর্থক দ্রুত রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারের সামনে জড়ো হন। দু হাজার তেইশ সাল থেকে এই কারাগারে বন্দী আছেন ইমরান খান এবং সম্প্রতি প্রধানমন্ত্রী Shehbaz Sharif এর সরকার তার সাক্ষাৎকারের ওপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেছে। গত মঙ্গলবার পঁচিশ নভেম্বর রাতে ইমরানের বোনরা ও পিটিআই নেতাকর্মীরা সাক্ষাতের দাবিতে কারাগারের সামনে অবস্থান নিলে পুলিশের সহিংসতা শুরু হয়। পিটিআই এর দাবি, ইমরান খানের তিন বোন সহ উপস্থিত কর্মীদের ওপর বিনা উস্কানিতে নৃশংস হামলা চালায় পুলিশ। দলটির নেতারা বলেন, ইমরান খানের সঙ্গে দেখা করার দাবি ছিল তাদের একমাত্র অপরাধ। পাঞ্জাব পুলিশের প্রধান উসমান আনোয়ারকে লেখা এক চিঠিতে ইমরান খানের তিন বোন অভিযোগ করেন, তারা শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করছিলেন এবং কোনো রাস্তা অবরোধ বা বেআইনি কার্যক্রম করেননি। নরিন খান বলেন, কারাগারের সামনে স্ট্রিট লাইট হঠাৎ বন্ধ করে দেওয়া হয় এবং এরপরই পুলিশ পরিকল্পিতভাবে হামলা চালায়। তিনি জানান, একাত্তর বছর বয়স হওয়া সত্ত্বেও তাকে চুল ধরে টেনে ফেলা হয় এবং নির্মমভাবে মারধর করা হয়। সেখানে থাকা অন্যান্য নারীরাও একইভাবে নির্যাতনের শিকার হন। পিটিআই এর অভিযোগ আরও গুরুতর। তারা জানায়, ইমরান খানকে সম্পূর্ণ বিচ্ছিন্ন করে একক কক্ষে বন্দী করা হয়েছে। তার প্রয়োজনীয় জিনিসপত্র ও বইপত্র পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছে। এমনকি আইনজীবীদের সঙ্গেও দেখা করার সুযোগ নেই। ইমরানের আইনজীবী খালিদ ইউসুফ চৌধুরী বলেন, এখানে জঙ্গলের শাসন চলছে। তবে এসব অভিযোগ ও গুজবের বিপরীতে কারা কর্তৃপক্ষ দৃঢ়ভাবে দাবি করেছে যে ইমরান খান সুস্থ আছেন। বুধবার ছাব্বিশ নভেম্বর আদিয়ালা জেল কর্তৃপক্ষ এক বিবৃতিতে জানায়, তার স্বাস্থ্য নিয়ে যেসব জল্পনা ছড়ানো হয়েছে তা সম্পূর্ণ ভিত্তিহীন। আফসানা ভুইয়া, probash khabor।